বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাজারের মধ্যে ঘর সহ তিনটে ঘর সহ এবং আপনার পাশে কিছু জায়গা সহ আপনাদেরকে একটা দোকান ঘর সহ বিটি সহ জায়গা সহ ইয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে এগুলা, এটা একটা বাজার, বাজারের মধ্যে এগুলা সবগুলো ঘর নতুন করে এটা সাফ করে ঘর করতেছে। তো এখন তো ওই যে শুক্রবার আজকে বা দুপুরবেলা একটু দোকানপাট অনেকগুলো হয়তো বন্ধ, তো এগুলো কিন্তু সন্ধ্যায় আপনার জমজমাট হয়। তো এই যে এটা এই বাজার মোটামুটি ভালো একটা বাজার, বেশ কিছু দোকান আছে এখানে এবং সামনে কিন্তু মসজিদ। এই বাজার আছে সাথে বাজানো। এখানে আমি আপনাদেরকে তিনটা দোকান এবং পিছিয়ে একটু জায়গা সহ দেখাবো। এই যে এখানে এদিকে এটা চারটা চারটা রাস্তা আছে চারদিকে যাওয়ার মতো। তো জায়গার কথা বলতেছি, এটা এখান থেকে একটু সামনে আপনাদেরকে একটু দেখাই। এই রাস্তাটাও কিন্তু ফাঁকা হবে, এগুলো কিন্তু আপনার এই টেন্ডারের রাস্তা সবগুলো, এবং উপরে কিন্তু বিদ্যুতের লাইন দেখতেছেন। এই সামনে এটা কিন্তু আপনার মসজিদ। তো মোটামুটি বেশ জমজমাট একটা বাজার। যারা চাইতেছেন যে বাজারের বিটি বা দোকান কিনবেন, তারা এই দোকানগুলা দেখতে পারেন। এই যে এই ঘরটা, এখানে আপনার তিনটা রুম আছে রেডি করা, ভাড়া চলতেছে। তো আপনাদেরকে একটু দেখাই। এই যে এই তিনটা দোকান এখানে এই রাস্তার সাথে, এটা হচ্ছে ওনারা একটা অফিস করছে, তো এটাও কিন্তু ভাড়া আছে। আর এই যে এটা একটা রুম, তো শুক্রবার এই জন্য হয়তো একটু হয়তো ঠান্ডা ঠান্ডা। এই যে এটা একটা রুম, এটা ভাড়া। আর এটা একটা দোকান, পাশের রুম, এগুলো সবগুলো কিন্তু ভাড়া চলতেছে। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে চায় যে আমরা বাজারের মধ্যে কিছু দোকান নিব বা অথবা এরকম একটা জায়গা নেব বাজারের সাথে। তো আপনারা এই জায়গাগুলো দেখতে পারেন। তিনটা রুম সহকারে এই যে রুমের সামনে থেকে মাপ এভাবে শুরু করি, পিছনে পিছনটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা চাইলে এখানে পিছনে একটা ঘর করতে পারবেন, থাকার ঘর অথবা ঘর করে আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে এখানে ওনাদের এই ঘর পর্যন্ত, এই ঘর পর্যন্ত এই জায়গাটুকু দোকানের সাথে বাজানো, এটা সাথে নিয়ে এবং আপনার এই ওনাদের ঘরের আগ পর্যন্ত এভাবে শুরু করি, এখানে সামনের এই জায়গাটা সহ, এই যে এই পুরাটা জায়গাটা সহ এখানে আপনার ওনার কিছু সবজি। তো আমি আপনাদেরকে একটু এই যে অনেক সুন্দর করে এরা কিন্তু সবজি চাষ করছে, এখানে টমেটো বা বিভিন্ন রকম সবজি চাষ করছে, খুব সুন্দর। তো এই যে এখান দিয়ে <coughs> থেকে একেবারে এটা ছোট্ট একটা খাল, এই খালের পাড় পর্যন্ত এই জায়গাটা আপনার, আমি আপনাদেরকে একটু ওই পিছনে পোপন গাছ পর্যন্ত, এবং এগুলা কিন্তু ওনার বাগে। তো এটা এটা রাস্তা, রাস্তাটা বগদখলা আছে। এবং এই যে এই আমি আপনাদেরকে দেখাই, এই যে দোকানগুলো এগুলা, এবং এটা রাস্তা। তো এদিকে আবার আপনার এই সবজি সহ এই জায়গাটা, এবং এর সামনে কিন্তু আরেকটা দোকান আছে, ওইটাও কিন্তু রানিং দোকান। এখান থেকে সামনে গেলে এটা দিয়ে বিভিন্ন রকম বাজার যায়, বাড়িঘর আছে। তো আমি একটু শতাংশ, তো উনি কাগজ আছে দোকান সহ পিছনে মিলাই দশ শতাংশ ওনার কাগজের মালিক, আর বাকিটা খাস উনি দখলে উনি খাইতেছে। যদি আগে পরে কখনো কাগজ হয় আপনারা যারা নেবেন তাদের নামে হবে। তো মূলত উনি রেজিস্ট্রি দিতে পারবে আপনার দশ দোকান পিছন থেকে এদিক থেকে মিলাই দশ, আর বাকিটা কিন্তু সরকারি খাস, এই গাছ গাছ সহ এগুলা। তো এটা কিন্তু উনি ভোগ দখলে আছে। তো আপনারা যারা নেবেন তারাও কিন্তু এবার ভোগ দখলে থাকবেন। আর আপনারা চাইলে পরবর্তীতে যদি সরকারিভাবে কোনো কাগজ আসে আপনারা কাগজ করে নিতে পারবেন। এই যে পিছনে এখানে আপনারা কয়েকটা ফ্যামিলি থাকতে পারেন বা ছোটো ছোটো করে আপনারা বিক্রি করলেও করতে পারবেন। তো একেবারে বাজারের পাশে পাশে। তো ওই যে দশ শতাংশ কাগজ আছে এগুলো কিন্তু একেবারে ছাপ্পা বলা হবে। আমি ওনার কাগজগুলো দেখছি, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো যারা চাইতেছেন যে আপনারা ছোটোখাটো বাজারের পাশে একটা বাড়ি করবেন, আপনারা এই এটা দেখতে পারেন, এবং সামনে দোকান আছে, পিছনে আপনারা ঘর করতে পারবেন। তো আপনারা এটা দেখতে পারেন। এবং এখানে এই যে একেবারে এদিক পর্যন্ত আপনারা আরও কয়েকটা রুম বাড়াতে বাড়াইতে পারেন। ওইখানে তিনটা রুম আছে, এখানে আপনারা আরও তিন চারটা রুম করতে পারবেন। এখান থেকে শুরু করে আপনারা মাঝখানে গল্লি রাখিয়ে দিয়ে পিছনে আপনারা বাসা করতে পারবেন। তো এই জায়গাটা আমাদের সোনাপুর থেকে একেবারে কাছে, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগবে এই জায়গায় আসতে। এবং এখানে সবসময় কিন্তু গাড়ির যাতায়াত ভালো। আপনারা যারা এরকম একটা পরিবেশের জায়গা চান এই জায়গাটা দেখতে পারেন। তো যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই যে সামনে কিন্তু ফাঁকা রাস্তাটা যেখান থেকে আমি শুরু করছি, এই যে এটা এই ফাঁকা রাস্তা, আর হচ্ছে এই দোকানটা একেবারে কাছেই, এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আশপাশে কিন্তু সব বাড়িঘর। তো এবং আপনার এখান থেকে কিন্তু স্কুল, মসজিদ, মাদ্রাসা একেবারে কাছে। সামনে গেলে বড় বড় বাজার, দুই দিকে যেখান থেকে শুরু করছি দুই দিকে কিন্তু বড় বড় বাজার আছে। অনেক সুন্দর জায়গাটা। তো যদি কারো জায়গাটা পছন্দ হয়, দোকানগুলো পছন্দ হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার দাম দেওয়া হচ্ছে দোকান এবং জায়গা টোটাল মিলে আপনার বাইশ লক্ষ টাকা। দোকান এবং জায়গা টোটাল মিলে বাইশ লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানঘর সহ টোটাল রেজিস্ট্রি দিবে উনি দশ শতাংশ, পিছনে মিলে আছে বিশ শতাংশ, বাকিগুলো খাস। টোটাল এটার দাম দেওয়া হচ্ছে আপনার বাইশ লক্ষ টাকা। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।